হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তৈরি করে নেব সেই ভাইরাল রসমালাই কেকটা। আমিও এই কেকটা তৈরি করে নিলাম বাসাতে বসে। বানানোর সাথে সাথে কিন্তু ফিনিশ হয়ে গেছে। চলেন আমি কিভাবে তৈরি করেছি দেখে নিই একবার। আজকে কেকটা তৈরি করব মাত্র দুইটি ডিম দিয়ে। এর জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। এটাকে আমি একটা ছাঁকনিতে এখন ভালো করে চেলে নেব যাতে কোনো দলা না থাকে। এখনই এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এক টেবিল চামচ এখানে গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো হাফ চামচ এখানে বেকিং পাউডার, দিয়ে দেবো হাফ চামচ থেকে একটু কম এখানে বেকিং সোডা। দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এখন আমি এক সাইডে রেখে দেব। আমি এখন ডিমের ফোমটা তৈরি করে নেব। এখানে আমি দুইটা ডিম নিয়েছি আর কুসুমগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এখন ডিমের সাদা অংশটা দিয়ে আমি ফোমটা তৈরি করে নেব। এই যে আমি এখন বিটার দিয়ে ফোমটা তৈরি করে নিচ্ছি। এখন এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি আর চিনিটা আমি অল্প অল্প করে তিন ভাগে দিয়ে দেব। অল্প অল্প করে চিনিটা দেব আর আমি বিট করে নেব। এখানে আমি তিন ধাপে চিনিটাকে দিয়েছি আর বিট করে নিয়েছি। এখন বিট করা হয়ে গেলে এখানে আমি যে কুসুমটা উঠিয়ে রেখেছিলাম ওটা এখন দিয়ে আবারও ভালো করে এক মিনিট এটাকে আমি বিট করে নেব। এখানে এখন দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন দিয়ে ভালো করে আমি ফোমটা তৈরি করে নিয়েছি। এখন যে ময়দার মিশ্রণটা আমি এখানে তৈরি করে রেখেছিলাম এটা আমি অল্প অল্প করে দিয়ে একদম আলতো হাতে ফোমের সাথে ময়দাটাকে মিশিয়ে নেব। মিশ্রণটা একটু আমার কাছে আঠালো মনে হচ্ছিল, তাই আমি এক টেবিল চামচ পানি দিয়ে আবার মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা মোল্ড নিয়েছি, ছয় ইঞ্চির মোল্ড আমি নিয়েছি। এটাতে এখন আমি কেকটাকে বেক করব। এখানে আমি একটা ননস্টিকের পাতিল নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে চল্লিশ মিনিট এটাকে আমি বেক করে নেব। চল্লিশ মিনিট পরে আমি কেকটাকে উঠিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। এখন আমি কেটে দেখাচ্ছি। আমি এটাকে তিনটে স্লাইস করেছি, একদম ফোমি হয়েছে কেকটা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এখন আমি কেকের জন্য ক্রিমটা তৈরি করে নিব। এখানে প্রায় দেড় কাপ আমি ক্রিম নিয়ে নিয়েছি। এখন আমি বিট করে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দেব ইয়েলো ফুড কালার দিয়ে আমি আবারও ভালো করে দুই মিনিট বিট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ফোমটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি কেকটাকে সেট করে নেব। আমি আমি বাসাতে খাওয়ার জন্য কেকটা তৈরি করেছি, আমি কোনো কেক বেকার না, কিছুই না। আমি জাস্ট বাসায় খাওয়ার জন্য কেকটাকে নিজের হাতে তৈরি করে নিয়েছি। আমি এখানে প্রত্যেকটা লেয়ারে বাদাম কুচি আর এখানে রসমালাইটা দিয়ে রসমালাই রসটা এখানে আমি দিয়ে দিয়েছি। প্রত্যেকটা লেয়ার এভাবে আমি করে তিনটা লেয়ার এখানে আমি বসিয়ে নিচ্ছি। এখন কেকটাকে আমি সেট করে নেব।
এই তো কেকটা আমি সেট করে নিয়েছি, আর কিছু রসমালাই এখানে আমি উপরে দিয়ে দিয়েছি ডেকোরেশনের জন্য। মাশাআল্লাহ, কেকটা আমি ফ্রিজে সেট করার আগে ফিনিশ হয়ে গেছে, এতটা মজা হয়েছে খেতে। কেকটা এতটা সফট ছিল কি বলবো, দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সফট হয়েছে, খেতে অনেকটা মজা হয়েছে। চাইলে এই সিম্পল রেসিপিটা ফলো করে বানিয়ে নিতে পারেন। আমিও আমার মতো করে বানিয়ে নিয়েছি রসমালাই ভাইরাল সেই কেকটা। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।